কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে আজ বাংলাদেশে কত টাকা করে দাম পাওয়া যাচ্ছে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 128 টাকা 86 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 128 টাকা 55 পয়সা করে, আর ক্যাশ পিক আপ করলে 127 টাকা 80 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 128 টাকা 40 পয়সা করে, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 127 টাকা 1 পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 124 টাকা 93 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 149 টাকা 50 পয়সা করে এসিই মানি ট্রান্সফার দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 150 টাকা 57 পয়সা করে। আবার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 146 টাকা 87 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 87 টাকা 30 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 87 টাকা 35 পয়সা, আর বাংলাদেশের ইসলামী ব্যাংকে ব্যাংক থেকে পাঠালে পাবেন 85 টাকা 53 পয়সা করে। ইতালির 1 ইউরো 128 টাকা 86 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার 78 টাকা 43 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 84 পয়সা। কানাডিয়ান 1 ডলার 85 টাকা 10 পয়সা। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 16 পয়সা জিসিসি এক্সচেঞ্জ হাউজে। তবে আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 50 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 31 টাকা 99 পয়সা, ওয়াল স্ট্রিটে 32 টাকা 10 পয়সা, জয়লুক্কাসে 32 টাকা 10 পয়সা, লারি এক্সচেঞ্জে 32 টাকা করে। ইরাকের 1 দিনার 90 পয়সা। ওমানি 1 Riyal 301 টাকা 95 পয়সা মডার্ন এক্সচেঞ্জ হাউজে। আর বাহরাইনি 1 দিনার 315 টাকা 56 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ। তাছাড়া বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন 314 টাকা 60 পয়সা করে। কাতারি 1 Riyal 32 টাকা 42 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 40 পয়সা, আলদারে 32 টাকা 22 পয়সা, আল মিরকাবে 32 টাকা 42 পয়সা, আল জাজিরায় 32 টাকা 42 পয়সা, ইস্তানে 32 টাকা 54 পয়সা, আল জামানে 32 টাকা 36 পয়সা।
কুয়েতি এক দিনার 385 টাকা 6 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসি মানি ট্রান্সফারে পাবেন 384 টাকা 92 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপি 1 টাকা 42 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত 24 টাকা 85 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ হাউস। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 24 টাকা 70 পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 24 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 24 টাকা 91 পয়সা, অগ্রণী রেমিটেন্সে 25 টাকা 12 পয়সা, লুলু মানিতে 24 টাকা 92 পয়সা, এনবিএল এ 24 টাকা 75 পয়সা, ম্যাক্স মানিতে 24 টাকা 70 পয়সা করে। সৌদি আরবের এক রিয়াল 30 টাকা 91 পয়সা করে পাওয়া যাচ্ছে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে। আর সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাওয়া যাচ্ছে 31 টাকা 38 পয়সা করে। বিনওয়ালায় 30 টাকা 76 পয়সা, আর ফাউরিতে 31 টাকা 12 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 7 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালেও 31 টাকা 7 পয়সা পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলার 117 টাকা 50 পয়সা দিচ্ছে মানিগ্রাম এক্সচেঞ্জ হাউস। আর মার্কিন ডলার ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন 119 টাকা 31 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 118 টাকা 76 পয়সা করে পাওয়া যাচ্ছে। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 116 টাকা 90 পয়সা করে।